আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog. তো সকাল সকাল আমি আর আমার বোন এই জায়গাটা চলে গিয়েছিলাম বাড়ির পাশেই আর কি। তো দূরে ওই তো বিল দেখা যাচ্ছে, তো বিলে প্রত্যেকবারই যাই, তো ভাবছি যে যাব যাব। অনেকক্ষণ ধরে আমার বোনকে বলতেছি যে চলো আমরা একটু বিলে যেয়ে ঘুরে আসি, দেখে আসি। তো ফোনে কথা বলতেছিল, তো তারপর আমি এই জায়গাটা একটু ভিডিও করে নিলাম। তারপর অনেক কষ্ট করে কাদা টাদা পাড়িয়ে আমরা হচ্ছে গিয়েছি। তো এই জায়গায় যেয়ে দেখছি একটা মহিলা আর কি, উনি শামুক খুঁড়ছে, ওনার হাঁসকে খাওয়াবে বলে। তো এই জায়গায় গিয়ে রাস্তাটা তো পুরো অনেক কাদা, জামা কাপড়ে কাদা লেগে যাবে, সেজন্য আর ওদিকে যাইনি এতটুকুই। তো দূরে ওই যে বটগাছ দেখা যাচ্ছে, ওই বটগাছটায় নাকি অনেক ভূত থাকে। এর আগে আমরা নৌকা নিয়ে একবার গিয়েছিলাম, ছবি টবি তুলেছি। দিনের বেলায় গেলে তেমন কিছুই হয় না, সন্ধ্যার পরে আর কি একটু ভয়ঙ্কর। ওটা নিয়ে অনেক কথাবার্তা আছে, এক সময় পরে এক সময় আবার গেলে বলবো। তো এই তো দূরে হচ্ছে বিল দেখা যাচ্ছে, তো ওই জায়গাটা যাওয়ার ইচ্ছা পোষণ করেছিলাম। তো তারপর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি, আর আমার হাত থেকে ফোনটা পড়ে অনেক কাদা ভরে গিয়েছে, তো ফোনের কাদা মুছেছি, কভারের কাদা বাড়ি যেয়ে ধুয়ে ফেলেছি। তারপর আমি তানিশা আর তানিশা হচ্ছে খালাতো মামাতো বোন আর কি, আমরা মিলে বিলের ধারে চলে যাচ্ছি। একা একা আসলে বিলের ধারে যেতে ভালো লাগে না, বাচ্চা কাচ্চা থাকলে আমার ওদের সাথেই ঘুরতে খেলতে ভালো লাগে। তো এই জায়গা যেয়ে আমরা আটকা পড়ে গিয়েছি, এখন গেলে কীভাবে যাব তাই ভাবছিলাম, কারণ এই জায়গাটা কাদা, আবার শ্যাওলা ছিল, কিন্তু শ্যাওলার উপর দিয়ে পাড়িয়ে গেলে অত কাদা লাগে না পায়ে। কিছুক্ষণ আমরা এই জায়গাটা দাঁড়িয়ে, আর এত সুন্দর বাতাস হচ্ছিল এই জায়গাটা যা বলার বাইরে, অনেক ভালো লাগছিল। পরে ওই শ্যাওলাগুলো পাড়িয়ে আমরা হচ্ছে এই জায়গাটা চলে এসেছি। যদিও আমাদের কেউ হচ্ছে আমরা বড়দের নিয়ে আসিনি, আর নৌকা চালাতে আমরা কেউই পারি না, এই জন্য আর কি নৌকা নিয়ে ঘুরতে পারিনি। তবে দু একজনকে বলেছিলাম, তারা চলে এসেছে ওখান থেকে, তো তারপর আর যাওয়া হয়নি। এরপরের বার গেলে আমরা হচ্ছে বর্ষাকালে যাবো। এবার যদিও কাকি আমাকে অনেকবার বলেছিল পানি শুকিয়ে যাচ্ছে, কিন্তু তাড়াতাড়ি চলে আসো, তো আমি হচ্ছে সময়ের অভাবে যেতে পারিনি। তারপর এমনি নৌকায় উঠে একটু শখ পূরণ করলাম আর কি কোনো রকম। তো ওখানে একটা মহিলা শামুক খুঁটছিল, সবাই আর কি শামুকই খুঁটে হাঁসকে খাওয়ানোর জন্য। তারপর আমরা কিছুক্ষণ ওখানে বসে টসে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এই কচুরিপানার ফুলগুলো দেখতে আমার খুবই ভালো লাগে, ওখানে পেয়েছি আর আমাকে হচ্ছে তানিশার মামাতো বোন তুলে দিয়েছে। তো বিলে থেকে আমরা ঘুরে টুরে তারপর আমরা গিয়েছিলাম একটু বাজারে। আর সেই দিন এত বৃষ্টি হচ্ছিল, তো আমি কাকি আর আমার বোন হচ্ছে দুইটা করে পুরি নিয়ে খেয়ে খাচ্ছিলাম আর কি। এই জায়গার পুরিগুলো অনেক মজার। তারপর বৃষ্টি একটু কমলো, আমরা হচ্ছে গেলাম কাকি শাক কিনবে আর কি, মানে টুকিটাকি বাজার করবে সেজন্য আর কি বাজার করার জন্য গিয়েছিলাম। তো এখানে শাকটা কেনাকাটা করে তারপর আমরা একটা কেক আনতে যাচ্ছিলাম। আর এই বটগাছগুলো হচ্ছে অনেক বছরের পুরনো, মানে অনেক দিন ধরে রয়েছে। অনেকগুলো বটগাছ আশেপাশে একসাথে অনেক বছর ধরে আর কি এগুলো রয়েছে। আর তানিশার স্কুল ওদিকে, তাই দেখাচ্ছিল কাকি আমাকে। তারপর আমরা একটা বেকারিতে চলে গেলাম। আর বেকারির কেকগুলো যদিও আমার কাছে বেশি ভালো লাগেনি, আর ওরা হচ্ছে নিজেরা নিজেরা খাবে, যদিও আমি কেক বানাতে পারি, দূর থেকে তো আনা সম্ভব নয়। তো এখানে হচ্ছে হ্যাপি বার্থডে লিখে নিয়েছিল তানিশা, যদিও আজকে হ্যাপি বার্থডে না, তারপরেও। তারপর আমরা হচ্ছে বৃষ্টির কারণে আবার এক জায়গায় দাঁড়িয়েছি কেক নিয়ে এসে। এত বৃষ্টি পড়ছিল সেই দিন, আমরা আগে ভাগে জানতামই না যে এত বৃষ্টি হবে, তাহলে এর সময় বেরই হতাম না।
তারপর আর কি করার, এর মধ্যে আমাদের বাজার সদাই করে আমরা হচ্ছে চলে এসেছি। আর কোনো ভিডিও করতে পারিনি তখন। তো বাড়িতে এসে অনেক বৃষ্টি, অবশ্য বৃষ্টির ভিতরে কোনো কিছু ভাজাভুজি খেতে ভালোই লাগে, আর হচ্ছে কম্বল মোড়া দিয়ে শুতে তো আরোই ভালো লাগে ঘুমাইতে। সেই দিনই আমরা যদিও বৃষ্টিতে ভিজেছিলাম, বৃষ্টিতে গোসল করে আসার পরে আবার হচ্ছে এখানে বৃষ্টি হচ্ছিল, মানে সারাটা দিন বৃষ্টি। আর বাড়ির উঠানটা এত কাদা হয়ে গিয়েছিল, ভালোই লাগছিল না। বৃষ্টি এমনিতে ভালো লাগে, কিন্তু কাদার জন্য বেশি একটা ভালো লাগে না আর কি। ভিডিওটা এতটুকুই। সবাই আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দিবেন।